দীঘায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন সভা পশ্চিমবঙ্গ রাজ্যের সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের। দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন সভা পশ্চিমবঙ্গ রাজ্যের সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের। হাতে গোনা আর কয়েকটা দিন, আগামী তিরিশ এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। আঠাশ ও উনত্রিশ এপ্রিল যথাক্রমে যজ্ঞের মাধ্যমে সনাতন ধর্মের নিয়ম রীতি মেনেই মন্দির প্রতিষ্ঠার কাজ হবে। পশ্চিমবঙ্গ রাজ্যের সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট দশম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল দীঘা জগন্নাথ মন্দির পার্শ্ববর্তী উজান গেস্ট হাউসে। রাজ্যের একুশটি জেলা থেকে এসেছেন প্রতিনিধিরা। দীঘা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার ঘিরে সাজো সাজো রব দীঘায়। দীঘায় ইতিমধ্যেই চৈতন্যদ্বার নির্মাণের কাজ চলছে। পুরীর প্রধান পুরোহিত দৈতাপতির নির্দেশ মতো নিয়ম রীতি মেনেই দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের কাজ চলছে। মন্দিরের নির্মাণ সম্পূর্ণ হয়েছে। মন্দির উদ্বোধনের আগে পশ্চিমবঙ্গ রাজ্যে ব্রাহ্মণ ট্রাস্টের তরফ থেকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আজ জগন্নাথ মন্দির থেকে জগন্নাথের মাসির বাড়ি পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালি করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অখিল গিরি, কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। বিধায়ক অখিল গিরি বলেন, জগন্নাথ মন্দির নির্মাণের আগে দীঘায় প্রশাসনিক ব্যস্ততা তুঙ্গে, সব রকম আয়োজনের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সমস্ত কিছুই কাজ হচ্ছে দীঘায়। মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে রাজ্য কমিটির সম্পাদক তপন মিশ্র, পূর্ব মেদিনীপুর শাখার সম্পাদক অশোক পণ্ডা, মনিটরিং কমিটির চেয়ারম্যান নির্মল সাউ, রাজ্যের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম নেতৃত্ব ইন্দ্রনীল মুখার্জি।
মণ্ডল দাদা তিনি আছেন এবং সমস্ত ব্রাহ্মণ সম্প্রদায়ের যারা মানুষের মঙ্গলের জন্য সদা যারা বিভিন্নভাবে পুজো অর্চনা এবং বিভিন্ন তার কাজকর্মের মধ্যে মানুষের মঙ্গল করেন, সেই ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ।
এই আয়োজনটি আমরা করেছি দশম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সনাতন ধর্মের মর্যাদা এবং কীর্তি রক্ষার জন্য আমরা এই শুভ উদ্যোগ গ্রহণ করেছি এবং সমস্ত আমাদের দেশের সমগ্র পশ্চিমবঙ্গের তথা ভারতবাসীর প্রতি এর জন্য আহ্বান রয়েছে যে সমস্ত ধর্মের মূল কথা এক। আমরা মনে করি, বিশ্বাস করি যে অল রিলিজিয়ন্স আর ট্রু, সমস্ত ধর্মই হচ্ছে সত্য। সেই সমস্ত ধর্মের সত্যতার বার্তা নিয়ে সনাতন ধর্মীরা, আমরা যারা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য এবং সৈনিকবর্গ, আমরা ধর্ম রক্ষার জন্য ভারতবর্ষে যাতে হিন্দু ধর্মের এবং সনাতন ধর্মের প্রতিষ্ঠা হয় সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হতে এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর ভবানী।